স্নান করে এবার এই যে দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে গেলাম, স্নান করে জল ঢেলে চলে এলাম। কিন্তু এখন নিয়ম হয়েছে ভেতরে কিন্তু কোনো জল ঢালতে দেয় না, বাইরে থেকেই আপনাকে, বাইরে একটা শিব মন্দির আছে সেখানেই জল ঢালতে হবে। আর কি বলুন তো, এখন ওখানে করোনার পর থেকে মন্দিরের ভেতরে কিন্তু জল ঢালার নিষেধ, জল ঢালা যায় না। আর আমিও চলে এলাম। এবার আমরা একটা গাড়ি খুঁজি, মানে টোটো, দেখি কোন টোটোটা যায়। তা আমরা স্নান করে চলে এলাম। এবার এই যে গাড়ি ধরবো,
মানে আন্দারমোড়ের দিকে আদ্যাপীঠে দুজন।
পেয়ে গেলাম টোটোতে। এই যে যাচ্ছি, আবার টোটো পেয়ে গেলাম।
হ্যাঁ চলো, আদ্যাপীঠে যাবো না, তার আগেটাই নামবো বাবু।
স্নান হয়ে গেল আমাদের। তা অনেক দিনের ইচ্ছে ছিল আমরা দুজনে মিলে স্নানটা করে বাবার মাথায় জল দিয়ে এবার বাড়ি ফিরছি। বাড়িতে লুচি তরকারি করা আছে,
25 টাকা দিল নেবে।
দেখো বুদ্ধি করতে হয়।
হ্যাঁ আমি বুঝেছি, ওটাকে আদ্যাপীঠ মোড় বলে।
তাই এইভাবে যাচ্ছি। এই যে একটা টোটো পেলাম, অর্ধেক দূর রাস্তা, তাই পেয়ে গেলাম, কারণ আর দাঁড়াতে পারছি না। সকাল থেকে অনেক সকালে উঠেছি।
আসছে বাবু। মন্দিরে এসেছিলেন?
এই আটটা বেটে
ও, দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠে কোথেকে এসেছিলেন?
আমরা এসছি পাঁচলা থেকে।
পাঁচলা, আলামপুর পাঁচলা, হাওড়া ডিস্ট্রিক্ট।
পাঁচলা থেকে ওনারা এসছেন, এই দাদা বৌদি।
আদ্যাপীঠে প্রসাদ খাবে?
আদ্যাপীঠে প্রসাদ,
এখন পাওয়া যাবে কি জানি।
হ্যাঁ, আদ্যাপীঠে দুটো পর্যন্ত
হ্যাঁ দুটো পর্যন্ত, এই একটা সুবিধা আদ্যাপীঠ।
আরাম।
এই দাদা বৌদি যাচ্ছেন আমাদের সাথে, ওনারা আদ্যাপীঠ মন্দিরে যাবেন, প্রসাদ খাবেন সেটাই বলছেন। আর আমরা এবারে চলে যাচ্ছি বাড়িতে, ছেলে আছে, হাজবেন্ডও আছে, রান্না করব।
এই বাসটা বাগনান থেকে আসে, ওই তোমাদের রুটে তো।
এটা হচ্ছে দক্ষিণেশ্বর স্ট্যান্ডটা, মোড়ে গেটটা আর কি। এদিকে মেট্রো। তা আপনাদেরকে দুবারই দেখালাম, একবার জল ঢালতে যাওয়ার সময়, একবার আসার সময়। ভিডিওগুলো ছাড়বো গিয়ে, কিন্তু একটু দেরি হবে কারণ রান্না বান্না করতে হবে।
তুমি কি আদ্যাপীঠ যাবে এবারে?
এই সুবিধা হয়েছে মেট্রো,
সফর হয়ে যাবে, দেখে নেবে গঙ্গার
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে প্রচুর লোক শুধু এই মেট্রোর
নিচ দিয়ে ট্রেন যাচ্ছে।
হবে তো, কাজ
হ্যাঁ,
জন্য, না অনেক দূর থেকে লোক আসে।
চলছে।
না না, হয়ে গেছে, চলছে, ট্রেন চলছে বাবু।
হ্যাঁ, চালু হয়ে গেছে।
হ্যাঁ, দেখে নেবে যখন।
আবার আমাদের ধুলোগড় রোডেও হচ্ছে, উপর দিয়ে হচ্ছে।
আমরা দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠে যাচ্ছি,
আজকে তো এসছো, এখান থেকে সোজা এসপ্লানেড যাবে, মানে ধর্মতলা টিকিট করবে, ধর্মতলা আবার টিকিট করবে, সোজা হাওড়া এসে যাবে
মানে বাড়ি যাচ্ছি। সকালে এসেছিলাম, সকালে না 11টায় এসেছিলাম, কিন্তু ওখানে এত
ওটা গঙ্গার নিচে দিয়ে,
গঙ্গা নিচ দিয়ে, দেখে নেবে।
জোয়ারটা প্রথম জোয়ারটা দিতে দেয়নি, নামতে দেয়নি, স্নান করতে দেয়নি,
ওটা এখনো পর্যন্ত যায়নি আমি।
এসেছো কলকাতায়, দেখে যাবে।
কারণ ভীষণ জলের তোড় থাকে, ভীষণ টান
সব দিন তার কাজের সুবাদে
ওই
থাকে, সেই জন্য দড়ি দেওয়া
আসা হয় না।
ধর্মতলা স্টেশন আছে,
থাকে। তাই আধ ঘন্টার মতো লাগলো, তারপর আমাদেরকে স্নান করতে দিল,
ধর্মতলায় স্টেশন আছে, ওর আবার নিচে।
জানতে হবে ওটা।
হ্যাঁ, ওখানেই গেলেই বলে দেবে হাওড়ার মেট্রো, একদম সব সুন্দর করে লেখা আছে সব।
সেই জন্য একটু দেরি হলো। আর মন্দিরে ঢোকা হয়নি আজকে, কারণ মন্দির 12টার মধ্যে বন্ধ হয়ে যায়। আর আমাদের যেহেতু স্নান করতে দেরি হলো, সেই জন্য মন্দিরে যেতে পারলাম না, আরেকদিন যাব।
লোকের প্রচুর সুবিধা করে।
আর এভাবেই আজকের ব্লগটা শেষ করছি। সকাল থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখালাম কি করি না করি। আর অবশ্যই সঙ্গে থাকবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। মা তারার মন্দির। তো দুজনে গঙ্গায় স্নান করলাম, বেশ একটা আলাদা ফিলিংস, ভালো লাগলো। হাজব্যান্ডকে পাওয়া যায় না, তাই দুজনে জলও ঢাললাম বাবার মাথায়। মন্দিরের বাইরে একটি মানে ইয়েতে, শিবের ইয়েতে, গাছের তলায় শিব আছেন, ওখানে জল ঢেলেছি। আর আজকে আর আদ্যাপীঠে জল ঢালবো না, আজকে আমি এখন বাড়ি চলে যাচ্ছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, রান্না বসাতে হবে। আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, ভালো লাগলে শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন আর সঙ্গে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকাল সকাল, অনেকটা সকাল থেকেই আরম্ভ করেছি আজকে, কারণ ভেবেছিলাম যে আজকে যাব না গঙ্গায়, কিন্তু হাজবেন্ড বললেন যে চলো, তাই দুজনে মিলে চলে গেলাম। বাড়িতে চলে এলাম। দেখুন দক্ষিণেশ্বর থেকে আমাদের বাড়ি আসতে 5 মিনিট লাগে।
হ্যাঁ, মোড়টা দাঁড়াবেন।
নেমে যাব।